এই পৃথিবীতে তুমি কিছুই নিয়ে আসোনি, কিছুই নিয়ে যেতে পারবে না। যা কিছু পেয়েছো এখান থেকেই পেয়েছো, সে সব কিছুই এখানেই রেখে যেতে হবে। ভগবদ্গীতার সেই অমর বাণী মনে পড়ছে? কথাগুলো বহু চর্চিত, সবাই জানেন, তবু আবার বললাম, কারণ একটি ঘটনা। গুজরাটের এক দম্পতি, বলা ভালো অতি ধনবান দম্পতি, তাদের ২০০ কোটি টাকার সম্পত্তি বিলিয়ে দিয়েছেন। তারপর সন্ন্যাস নিয়েছেন। এ মাসের শেষেই তাদের দুজনকেই দীক্ষিত করা হবে। ভবেশ ভান্ডারী এবং তার স্ত্রী গুজরাটের হিম্মতনগরের বাসিন্দা, কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণ শিল্পর ব্যবসা। তারা জৈন ধর্মাবলম্বী। আর এই দুজনকে সন্ন্যাস নিতে উদ্বুদ্ধ করলেন কারা? শুনে অবাক হবেন, তাদের দুই সন্তানই তাদেরকে উদ্বুদ্ধ করেছেন। ভান্ডারী দম্পতির এক ছেলে, এক মেয়ে। মেয়ে বড়, বয়স ১৯ বছর, আর ছেলের বয়স ১৬ বছর। অবাক হওয়ার এখনও বাকি আছে অবশ্য, কারণ এই দুজনও সন্ন্যাস নিয়েছিল ২ বছর আগেই। জৈন ধর্মের রীতি অনুসারে একটি সুসজ্জিত গাড়িতে চেপে সন্ন্যাস নিতে ইচ্ছুক ব্যক্তিদের পরিক্রমা করানো হয়। সেই সময় তাদের পরনে থাকে রাজকীয় পোশাক। আর এই পরিক্রমার পথে চলতে চলতেই তারা তাদের জিনিসপত্র দান করতে থাকেন। ২২শে এপ্রিল তারা দীক্ষা নেবেন। তারপর থেকে তাদের থাকবে শুধু দুটি করে শ্বেতবস্ত্র, একটি ভিক্ষাপাত্র এবং একটি রাজহরণ। এই রাজহরণ হলো একটি সাদা রঙের ঝাঁটার মতো বস্তু। যেখানেই তারা বিশ্রাম নিতে বসবেন সেই জায়গাটুকু রাজহরণ দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়, যাতে পোকামাকড়, ধুলো ময়লা না থাকে। জৈন ধর্ম অহিংস ধর্ম, যাতে কোনো পোকামাকড় পায়ের চাপে মারা না পড়ে সেই জন্যই ওইভাবে জায়গা পরিষ্কার করে নেওয়া। আর এই তিনটি মাত্র বস্তু সম্বল করে তাদেরকে বেরোতে হবে দেশভ্রমণে, খালি পায়ে, ভিক্ষাই সম্বল। যেদিন ভিক্ষা জুটবে না সেদিন হয়তো খাওয়াই হবে না বেচারিদের, কাটাতে হবে উপবাসে। এটাই কৃচ্ছ সাধন। আরও একটা ব্যাপার, সন্ন্যাস নেওয়ার পর পরিবারের সঙ্গে, বন্ধুবান্ধবদের সঙ্গে থাকবে না কোনো যোগাযোগ। ভান্ডারী দম্পতির সঙ্গেই অবশ্য আরও ৩৫ জন সন্ন্যাস নিচ্ছেন। সুসজ্জিত গাড়িতে করে পথপরিক্রমায় তারাও ছিলেন ভান্ডারীদের সঙ্গী। ৪ কিলোমিটার পথ পরিক্রমায় সব কিছু দান করেছেন সকলেই, মোবাইল ফোন, দামি জামা কাপড়, এমনকি এয়ার কন্ডিশনার পর্যন্ত। তবে এরাই প্রথম নন, গুজরাটে এরকম ঘটনা প্রতি বছরই ঘটে। গত বছরই এক কোটিপতি হিরে ব্যবসায়ী সস্ত্রীক সন্ন্যাস নিয়েছিলেন এভাবেই। ২০১৭ সালে মধ্যপ্রদেশের এক অতি ধনী ব্যবসায়ী দম্পতিও এভাবেই সন্ন্যাসী হয়েছিলেন। Bureau report, big news.